জন্মদিনে নায়ক দেবের কাছ থেকে কি উপহার পেলেন অভিনেত্রী Soumitrisha Kundu? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই তো এই সপ্তাহেই আপনাদের প্রিয় মিঠাই রানীর জন্মদিন ছিল। চব্বিশে পা দিয়েছেন এই অভিনেত্রী। মাঝরাত থেকে সৌমিতৃষার ফ্যান পেজ থেকে সেলিব্রেশন চলছিল। মিঠাইয়ের জন্মদিন মানেই তাদের অনুরাগীদের কাছে একটা বিশেষ দিন। মিঠাই ধারাবাহিক চলাকালীন এই দিনটি ভারত লক্ষ্মী স্টুডিওতে লম্বা লাইন পড়ত সকাল থেকে। এমনকি বাংলাদেশ থেকে ফ্যানেরা ভারতে আসতেন শুধুমাত্র অভিনেত্রীর জন্মদিন সেলিব্রেট করতে। মিঠাই শেষ, তবে ফ্যানদের এই দিনটি নিয়ে উন্মাদনা একেবারেই কমেনি। এইবারও তেমনটা ঘটল। সৌমিতৃষা একের পর এক গিফট পেলেন, সবচেয়ে বড় গিফটটা পেলেন অভিনেতা দেবের কাছ থেকে। অভিনেতা দেব কি উপহার দিল অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুকে? একটা সুন্দর ব্রেসলেট আর ফুলের তোড়া উপহার দিয়েছে সৌমিতৃষা কুণ্ডুকে। সৌমিতৃষা জন্মদিনের উপহার পেয়ে দারুণ খুশি আর দেবকে ধন্যবাদ দিয়েছে। তো বন্ধুরা, তোমাদের কার কার সৌমিতৃষার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।